আমরা সবাই ভুল করি। আমাদের সবার জীবনে এমন মুহূর্ত আসে যখন আমরা নিজেদের ভুলের অন্ধকারে হারিয়ে যাই। কখনো কখনো সেই ভুলগুলো এত বড় মনে হয়, সেই পাপের বোঝা এত ভারী লাগে, মনে হয় ফিরে আসার আর কোনো পথ নেই। মনে হয় আমরা আল্লাহর রহমত থেকে এতটাই দূরে চলে গেছি, তিনি আর কখনোই আমাদের ক্ষমা করবেন না। চারপাশের পৃথিবীটা রংহীন হয়ে যায় আর নিজের অন্তরের গভীরে এক অসহনীয় যন্ত্রণা কুড়ে কুড়ে খায়। কিন্তু সত্যি কি তাই? সত্যিই কি ফিরে আসার দরজা বন্ধ হয়ে গেছে? আজ আমরা শুনব তওবার গল্প, আল্লাহর দিকে ফিরে আসার সেই অবিশ্বাস্য গল্প। সম্মানিত দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিটি পাপ আমাদের আত্মার উপর এক অদৃশ্য বোঝার মতো। এটি এমন এক শিকল যা আমাদের হৃদয়কে বেঁধে রাখে, আমাদের শান্তিকে কেড়ে নেয়। আমরা হাসি, আমরা কথা বলি, আমরা দৈনন্দিন কাজ করি, কিন্তু আমাদের ভেতরে বিবেকের এক নীরব দংশন চলতে থাকে। এটি আল্লাহর পক্ষ থেকে কোনো শাস্তি নয়, এটি হলো তার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার যন্ত্রণা। ঠিক যেমন একটি শিশু তার মায়ের কাছ থেকে হারিয়ে গেলে কষ্ট পায়, তেমনি আমাদের আত্মাও তার স্রষ্টার কাছ থেকে দূরে সরে গেলে অশান্ত হয়ে ওঠে। এই অশান্তিই হলো প্রথম সংকেত, ফিরে আসার প্রথম আহ্বান। যখন রাতের গভীরে পৃথিবীর সমস্ত কোলাহল থেমে যায়, তখন সে নীরবতায় আমাদের অন্তর কথা বলে ওঠে। যখন আমরা সম্পূর্ণ একা হয়ে নিজের সমস্ত দুর্বলতা নিয়ে আকাশের দিকে তাকাই, তখন চোখ থেকে গড়িয়ে পড়ে এক ফোঁটা অশ্রু। এই অশ্রু সাধারণ কোনো জলবিন্দু নয়, এটি হলো অনুশোচনার আগুন যা অন্তরের ময়লাকে পোড়াতে শুরু করে। এটি হলো আল্লাহর কাছে এক নীরব প্রার্থনা। হাদিসে এসেছে, আল্লাহর কাছে দুটি ফোঁটা অত্যন্ত প্রিয়। একটি হলো আল্লাহর পথে জেহাদে ঝরা রক্তের ফোঁটা, আর অন্যটি হলো আল্লাহর ভয়ে নির্গত অশ্রুর ফোঁটা। আপনার সেই এক ফোঁটা আন্তরিক অশ্রু যা আপনার পাপের জন্য অনুশোচনায় ঝরেছে, তা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়, আর সেখান থেকেই শুরু হয় রূপান্তরের অলৌকিক যাত্রা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। যখন একজন বান্দা তার ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে দুটি হাত তুলে বলে, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন, তখন আসমানের দরজা খুলে যায়। তখন আল্লাহর রহমতের বৃষ্টি এমনভাবে বর্ষিত হতে শুরু করে যা আমাদের কল্পনারও বাইরে। এই রহমতের বৃষ্টি শুধু আমাদের বাইরের ময়লাকে ধোয় না, এটি আমাদের অন্তরের গভীরের দাগগুলোকেও মুছে দেয়।
পাপের সেই ভারী বোঝা হালকা হয়ে যায়, হৃদয়ের শিকলগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আল্লাহ শুধু আমাদের ক্ষমা করেই থেমে থাকেন না, তিনি আমাদের পাপগুলোকে নেকি বা পুণ্য দ্বারা পরিবর্তন করে দেন। কি বিশাল তার দয়া! তওবা শুধু ক্ষমা নয়, এটি একটি নতুন জন্ম। এটি অতীতের সমস্ত ভুলকে মুছে ফেলে একটি পরিষ্কার সাদা পাতা থেকে জীবন শুরু করার ঐশ্বরিক সুযোগ। যে অন্তর একসময় পাপের অন্ধকারে ভারাক্রান্ত ছিল, তা এখন আল্লাহর ক্ষমার আলোয় আলোকিত। যে পৃথিবী একসময় রংহীন মনে হতো, তা এখন আল্লাহর নিয়ামতের রঙে রঙিন হয়ে ওঠে। তওবার পর আপনি আর অতীতের সেই পাপী ব্যক্তি নন, আপনি আল্লাহর ক্ষমার চাদরে আবৃত এক নতুন মানুষ। আপনার সামনে এখন একটি আলোকিত পথ, আল্লাহর দিকে এগিয়ে যাওয়ার পথ। আপনার পাপ যত বড়ই হোক না কেন, আকাশ এবং পৃথিবীর মধ্যবর্তী স্থান যদি আপনার পাপে ভরেও যায়, আর তারপর আপনি আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চান, তিনি আপনাকে ক্ষমা করে দেবেন। কারণ তিনি হলেন আল গাফুর, পরম ক্ষমাশীল। তিনি হলেন আর রহিম, পরম দয়ালু।